আজকে চমৎকার একটা জায়গার সন্ধান দিব। যদি কেউ প্রশ্ন করেন যে রাজশাহীর এক নম্বর চাইনিজ রেস্টুরেন্টের নাম কি, তাহলে সবাই হয়তো প্রথমেই বলবে যে nanking restaurant. Nanking হচ্ছে রাজশাহীর সবচেয়ে প্রথম এবং পুরনো রেস্টুরেন্টের একটা। এটা উনিশশো একাশি সালে এস্টাবলিশড হওয়া একটা রেস্টুরেন্ট। আমি রিসেন্টলি ওখানে গিয়েছিলাম আমার কিছু সহকর্মী বন্ধুদেরকে নিয়ে। তো ওখানে এই যে ছবিতে যেমনটা দেখতে পাচ্ছেন, এই খাবারগুলো আসলে অর্ডার করেছিলাম। কয়েকটা আইটেম আমরা অর্ডার করেছিলাম, অন্থন, তারপরে হচ্ছে থাই স্যুপ, আরও বেশ কিছু আইটেম রয়েছে। তো সবগুলোই আমরা একটু একটু করে টেস্ট করেছিলাম। খাবারগুলো বেশ মজার ছিল। তবে শুধুমাত্র আমি বললে তো হবে না, আরও যারা খাবার টেস্ট করেছিল সবার কাছ থেকে আমরা রিভিউ রিভিউ নিব। এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটার মধ্যে প্রন ছিল, মিট ছিল, আরও বেশ কিছু আইটেম দিয়েই মূলত এই আইটেমটা করা হয়েছিল। আমি কিন্তু ফ্রাইড রাইস সেদিন টেস্ট করিনি, কারণ ওটা আমার খুব বেশি একটা পছন্দ না। এরপরে দিয়েছিল হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা আমরা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে সালাদ। সালাদ আমার অল টাইম ফেভারিট, তো সালাদটাও ট্রাই করেছিলাম। সালাদ আমি আসলে আরও বেশি রিচটাই এক্সপেক্ট করি। এটা হচ্ছে একটা প্রনের আর একটা আইটেম ছিল, গ্রেভি একটা আইটেম ছিল। তো এটাও আমি সামান্য একটু টেস্ট করার চেষ্টা করেছিলাম মনে হয়, বা করিনি, এরকম কিছু একটা হবে। হাউএভার এটা হচ্ছে বিফ সিজলিং। এটা দেখতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, খেতে যতটা ভালো লাগে তার চেয়ে বেশি দেখতেই ভালো লাগে। এই যে টেবিলের উপর সার্ভ করার পরে ধোঁয়া ওঠে, এটা মজার একটা ব্যাপার। তো সবাই খাবারের উপর ঝাঁপিয়ে পড়েছিলাম, সবাই ঝাঁপিয়ে পড়ে বেশ খানাপিনা করলাম। তারপরে চলেন দেখি সবার কাছে কেমন লাগলো খাবারটা, জেনে নিই।
মোটামুটি টেস্ট ভালোই ছিল ওভারঅল।
ওভারঅল সবগুলা তো কি কোনটা বেস্ট?
ওভারঅল ভালো ছিল, সিজলিং সিজলিংটা ভালো লাগছে।
আমার সালাদটা ভালো লাগছে, ক্যাসানোর সালাদটা।
সালাদ
হ্যাঁ, আর ফ্রাই,
কোনটা?
চিকেন ফ্রাইটা।
আনিস কোনটা?
Crispy chicken, fried chicken, sorry.
Fried chicken.
Hello আম্মা।
কেশর সালাদ আর হচ্ছে বিফ সিজলিংটা ভালো ছিল।
বিফ সিজলিংটা বেটার ছিল।
তাই
আচ্ছা।
তো এই ছিল অবস্থা। সবার রিভিউ তো জানলেন কেমন লাগলো। যদি আপনারা রাজশাহীতে এসে রাজশাহীর সবচেয়ে পুরাতন এই রেস্টুরেন্টটিতে খেতে আসতে চান তাহলে চলে আসবেন সিএনবি মোড়ে। সিএনবি মোড়ে কিন্তু আরও অনেক ধরনের খাবারের ব্যবস্থা রয়েছে, স্ট্রিট ফুড রয়েছে, তো সেগুলোও ট্রাই করতে পারেন। আবার চাইনিজ খেতে চাইলে আপনারা চলে আসতে পারেন নানকিং রেস্টুরেন্টে। আশা করি আপনাদের ভালো লাগবে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষে একটু ঘুরু ঘুরু করে বাসায় ব্যাক করলাম। তো আপনারা যদি যান তাহলে ঘুরে এসে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অন্য কাউকে হয়তো আমরা রিকমেন্ড করব, না হলে নাই। এই তো, ভালো থাকবেন।